স্মার্টফোনে আসক্তির জন্য যেসব সমস্যা হচ্ছে, গবেষণা ফলাফল স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহারের ফলে মানুষের মস্তিষ্কে বাসা বাঁধছে ব্রেইন রট রোগ। স্মার্টফোন আসক্তি মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রম ও মানসিক স্বাস্থ্যের ওপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলছে প্রতিনিয়ত। গবেষকরা বলছেন, স্মার্টফোন আসক্তরা সবচেয়ে বেশি ভোগে ব্রেইন রট সমস্যায়, যে রোগের কারণে মনোযোগের সক্ষমতা কমে যায় এবং মস্তিষ্ক সহজেই বিভ্রান্ত হয়। সারা বিশ্বে তরুণ তরুণীদের মধ্যে স্মার্টফোনের ব্যবহার লাগামহীনভাবে বাড়ছে, যার সাথে পাল্লা দিয়ে বাড়ছে স্মার্টফোন আসক্তি। এটি সরাসরি শারীরিক, মানসিক ও সামাজিক জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। বিশেষ করে social media platform, gaming, video streaming এবং অনলাইন শপিংয়ে ঘন্টার পর ঘন্টা চোখ আটকে থাকে তরুণ তরুণীদের। অতিরিক্ত স্ক্রিন টাইম তরুণদের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন ঘটাচ্ছে। গবেষণায় দেখা গেছে, স্মার্টফোন আসক্তদের মস্তিষ্ক এতটাই সক্রিয় হয়ে যায় যে এটি তাদের মনোযোগের ঘাটতি তৈরি করে এবং মস্তিষ্ককে সহজেই বিভ্রান্ত করে। এই সমস্যাকে বিজ্ঞানীরা ব্রেইন রট বলে আখ্যায়িত করেছেন। ব্রেইন রট হচ্ছে এমন এক অবস্থা যেখানে মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত হয়। মস্তিষ্কের নিউরাল কানেকশন দুর্বল করে ডোপামিন রিওয়ার্ড সিস্টেমে নেতিবাচক প্রভাব ফেলে, যার পরিণতি মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়া, নির্দিষ্ট কোনো কাজে অমনোযোগিতা ও স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া। স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার কতটা ভয়াবহ হতে পারে তা এখন বুঝতে পারছেন University of North Carolina Asheville শিক্ষার্থী ক্যাটি পেজ রোজেনবার্গ। প্রতিদিন একটানা নয় ঘন্টারও বেশি সময় ধরে ফোন ব্যবহারের ফলে ব্রেন রটে ভুগছেন ক্যাটি পেজ। এমআরআই রিপোর্টে দেখা যায়, অতিরিক্ত ফোন ব্যবহারের ফলে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স ও হিপোক্যাম্পাস অংশে কার্যকারিতা কমে যাওয়ার ফলে কোনো কাজে মনোযোগ ধরে রাখতে পারছেন না রোজেনবার্গ। শুধু তাই নয়, স্মৃতিশক্তি কমে যাওয়া সহ কয়েক মিনিট পর পর কোনো কারণ ছাড়াই ফোন চেক করার প্রবণতা দেখা যায় তার আচরণে। স্মার্টফোন আসক্তদের দ্রুত সুস্থ হতে এবং তাদের দৈনন্দিন জীবনযাপন সহজ করতে অ্যানালগ লাইফস্টাইল বিশেষ ভূমিকা পালন করে। ব্রেইন রট থেকে মুক্তি পেতে স্মার্টফোনের সঠিক ব্যবহার নিশ্চিত করা, ব্যালেন্সড লাইফস্টাইল গ্রহণ এবং সচেতনভাবে প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা।
স্মার্টফোনের নিয়ন্ত্রিত ব্যবহার এবং ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে কিছু সময় দূরে থাকার মাধ্যমে মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখা এবং ব্রেইন রট রোগ থেকে মুক্তি সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।